এটাই তো বলার যে বাংলাদেশকে কড়া হাতে শাসন করা উচিত যারা এই ধরনের কাজ করছে কড়া হাতে করা উচিত এবং তার জন্য সবাইকে এক হতে হবে প্রত্যেকটা পার্টি ভারতবর্ষে কোনো পার্টির কথা যদি কেউ ভাবে ছাব্বিশের ভোটের কথা কেউ ভাবে কেউ সাতাশের ভোটের কথা ভাবে সেটা ভাবলে হবে না সবাইকে একসাথে হতে হবে কারণ যে কোনো পার্টির মধ্যেই কিন্তু আজকে হিন্দুরা রয়েছে হিন্দুদের স্বার্থে আমাদের সবাইকে এক হতে হবে পার্টির ওপরে উঠে হ্যাঁ ভারত তো তাদের স্বার্থ নিশ্চয়ই রয়েছে তাহলে আমরা চাই না যে কোনো হিন্দুর ওপরে অত্যাচার হোক লুট হোক সেই জন্য তো আমাদের ওরা যতক্ষণ না বন্ধ হবে আমাদের আমরা ততক্ষণ বন্ধ হবো না কি বলবো ওটা তাদের ব্যাপার যে যা করছে বাংলাদেশে যারা এসছে ভুয়ো ভোটার আইডি কার্ড বানিয়ে জাল ভোটার আইডি কার্ড বানিয়ে জাল রেশানের কার্ড বানিয়ে তারা বহাল তবিয়াতে এখানে রয়েছে বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গারা রয়েছেন বহাল তবিয়াতে রয়েছেন এই সরকার ভোটের জন্য তাদেরকে মানে লালন পালন করেছে আজকে তারাই আজকে বাংলাদেশে পুরো যেভাবে লুটপাট শুরু করেছে আজকে দেখুন এই ভোটের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো এই বাংলাটাকে মানে একদম মানে ইউনুস সরকার বলুন পাকিস্তানের ওপরে ছেড়ে দিয়েছে একজন তো মিনি পাকিস্তান মানিয়েই ফেলেছেন সবাইকে দেখাচ্ছেন এটা মিনি পাকিস্তান দেখতে আসুন আজকে কলকাতা বলুন আজকে পশ্চিমবাংলা বলুন শুধু পাকিস্তান বানার মানানোর অপেক্ষায় যে জাতীয় সঙ্গীত আজকে বাংলাদেশে রবীন্দ্রনাথের যে জাতীয় সঙ্গীতের কথা সেই জাতীয় সঙ্গীতকে অবমাননা ভারতের জাতীয় সঙ্গীতকে অবমাননা ভারতের আমাদের ফ্ল্যাগকে ন্যাশনাল ফ্ল্যাগকে বাপস হিসাবে ইউজ করা হয়েছে এটা আর কি করে থাপ্পড় তারা মারবে তাতেও কি গালে চটটা লাগছে না তাতেও কি মনে হচ্ছে না আমাদের মুখে গালি দিয়েছে সব কিছু থেকে উঠে এসে সব পার্টি পলিটিক্সকে ছেড়ে দিয়ে আমি বিনর্ম নিবেদন করব। যে প্রত্যেকটা বাড়ির যারা মহিলারাও রয়েছেন পুরুষ সমাজটাকে যারা ধরে রেখে দিয়েছেন পরিবারকে ধরে রেখে দিয়েছেন সবাই একসাথে হন এবং আমাদের বাংলাদেশে যারা নিপীড়িত হচ্ছে তাদেরকে রক্ষা করুন তাহলেই আমরা ভবিষ্যতে রক্ষা পাবো নন্দনের মতো জায়গায় আজকে এই বাংলাদেশের পাশেই আমাদের এই বাংলাদেশ কলকাতায় সারা বিশ্বের মানুষ আসছে তো এই বাংলাদেশের যে নিপীড়ন অত্যাচার চলছে তা নিয়ে কেন কথা হবে না যে আমাদের থেকে কিছু কিলোমিটার দূরে বাংলাদেশ আজকে ইন্ডিয়া বাংলাদেশ বিশেষ করে এই বাংলার পাশে যে বাংলাদেশ রয়েছে কয়েক কিলোমিটারের মধ্যে এবং পুরো বর্ডার প্রায় আমাদের বাংলার সঙ্গে একদম মিলেমিশে রয়েছে সেই বাংলাদেশের চিত্রগুলো দেখা যাচ্ছে ভয়াবহ আমরা সিরিয়ার কথা শুনেছি আমরা পাকিস্তানের কথা শুনেছি কিন্তু আমাদের উঠোন পার হলেই আমাদের উঠোনের ওই দিকে কী ধরনের হিন্দুদের ওপর অত্যাচার চলছে ভয়াবহ এবং তার আঁচ আমরা পেয়েছি আমরা পুজোর সময় পেয়েছি বিভিন্ন জায়গায় প্যান্ডেলের মধ্যে পেয়েছি মূর্তি ভাঙচুর পেয়েছি আমরা প্যান্ডেলে আমাদের কাশর ঘন্টা আরতি বন্ধ করে দেওয়ার জন্য সেই সব লোকেদের মানে তারা যারা এসে বিভিন্নভাবে চেয়েছে যে বন্ধ করে দেওয়া হোক ঢাক ঢোলের আওয়াজ বন্ধ করে দেওয়া হোক মন্দিরের আরতি বন্ধ করে দেওয়া হোক মন্দিরের মূর্তি ভাঙচুর করা হোক সেগুলো আমরা পেয়েছি তার আজ কিন্তু বাংলায় পড়েছে বেশ কয়েক মাস হলো কিন্তু বাংলাদেশে যে ভয়াবহ জায়গা চলছে তার জন্য প্রত্যেককে এক হতে হবে আজকে আমি একটা ভারতীয় জনতা পার্টির কর্মী হতে পারি আমরা এখানে যা আছি হতে পারি কিন্তু তারও উর্ধে এসে তারও উর্ধে এসে ইউনিস খান হয় যিনি নাকি নোবেল পুরস্কার পেয়েছেন এবং তারপরে শতাধিক শতাধিক ওখানে যারা জেলে বন্দী ছিলেন সেই ধরনের উগ্রপন্থীকে তারা ছেড়ে দেয় এবং শুধু তাই নয় তারা ভারত আজকে তাদের কাছে সব থেকে বড়ো শত্রু আজকে যে ভারতবর্ষ একাত্তরের কথা তারা ভুলে গেছে যে শেখ মুজিবুর রহমানের সময় যেভাবে পাকিস্তানি যে ফৌজ তাদেরকে যেভাবে ভারত পরাস্ত করে বাংলাদেশকে স্বাধীন